তুমি যদি মনে করছো যে এই জন্মেই আমার পিছা ছুটে যাবে এই জন্মেই লাস্ট হতে পারে এই জন্মেই ফার্স্ট বলা যাচ্ছে না সাত জন্মের সম্বন্ধ সাত জন্মের মধ্যে হতে পারে এটাই ফার্স্ট তার জন্য ভগবান যেটা কপালে দিয়েছে সেটাকেই ভালো করে গুছিয়ে রাখো না হলে মনে রাখবে সুখ অন্য কোথাও পাবে না তুমি যতই মারা সুখের চেষ্টা করো সম্বন্ধ সে সম্ভব নয় যা ভগবান দিয়েছে সেটাকেই কপালে ভগবত ইচ্ছা ভগবত প্রসাদ বলে মনে করে নেওয়া উচিত প্রেম সে বলো হ্যাঁ দেখুন ঘর পরিবার সংসারের মধ্যে একটু এদিক ওদিক হয় তুমি যতই চেষ্টা করো আরে ট্রেন চালাবার জন্য ইঞ্জিনিয়াররা খুব সুন্দর ট্রেনের লাইন বিছিয়ে রেখেছে রেল লাইন বিছিয়ে রেখেছে তো তা রেলের লাইন কি একদম সমবৎ লাইন রেলের লাইন হলো সমবত একদম সমান আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখবেন রেল লাইন যখন আপনি মাপবেন এক জায়গায় আপনি মাপুন এখানে যত ইঞ্চি পাবেন এক কিলোমিটার পরে মাপুন সেখানেও তত ইঞ্চি পাবেন আবার একশো কিলোমিটার পরে মাপুন সেখানেও ততটাই পাবেন এইখানে লেভেল দিয়ে চেক করুন একটা লাইন থেকে আরেকটা লাইন লেভেল দিয়ে চেক করুন এক লেভেলে পাবেন অন্য জায়গায় চেক করুন সেখানেও এক লেভেলে পাবেন লেভেলের মধ্যে কোনো প্রকারে কোনো উঁচ নিচ হবে না খুব মন দিয়ে শুনবে কিন্তু কিন্তু তথাপিও রেলের চাকা অনেক সময় লাইন থেকে নিচে নেমে যায় নেমে যায় তো অ্যাক্সিডেন্ট হয় তো তদ্রুপ হলো জীবন জীবনের মধ্যে আমাদের ভগবান আমাদেরকে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছে ঘর দিয়েছে পরিবার দিয়েছে স্ত্রী দিয়েছে স্বামী দিয়েছে সন্তান দিয়েছে অর্থ উপার্জনের রাস্তা দিয়েছে তা এই সমবাদ লাইনের মধ্যে চলতে চলতে অনেক সময় জীবন লাইন থেকে নিচেও নেমে যায় জীবনে অনেক সময় দুর্ঘটনাও হয়ে যায় তা দুর্ঘটনা হয়ে গেলে কি হয় তা বলে কি সেই লাইনকে বাদ দিয়ে দেবে না সেই ট্রেনকে বাদ দিয়ে দেবে বলো হ্যাঁ জীবনে দুটিকে নিয়েই চলতে হবে তা কি করবে লাইন কেউ ঠিক করতে হবে ঠিক করতে হবে আবার ট্রেন কেউ ঠিক করতে হবে লাইনও ঠিক থাকবে ট্রেনও ঠিক থাকবে তখন গিয়ে জীবনের যাত্রা সুন্দর হবে জীবনে যদি কোনো সময় কোনো কারণে লাইন থেকে কেউ নেমে যায় কোনো সময় যদি স্ত্রী নেমে গেল লাইন থেকে বুঝতে পারছো তো কথা কি বললাম হ্যাঁ ঠিক আছে এর থেকে বেশি তো আর ভেঙে বলতে পারবো না কোনো সময় যদি স্ত্রী লাইন থেকে নিচে নেমে গেল তাকে ঠিক করো কোনো সময় যদি পুরুষ লাইন থেকে নিচে নেমে গেল তাকে ঠিক করো একে অপরকে নিয়ে চলতে হবে তা সংসারের মধ্যে এরকম নয় যে কিছু হয়ে গেল সঙ্গে সঙ্গে মহারাজ একদম সেখানেই সম্বন্ধ বিচ্ছেদ হয়ে গেল সব শেষ হয়ে গেল না জীবনে যেখানে কিছু শেষ হয় সেখান থেকে আবার নতুন করে কিছু শুরু হয় এটা মনে রাখবে এক পৃষ্ঠা শেষ হলেও তো আরেক নতুন পৃষ্ঠা আরম্ভ হয় তদ্রুপ জীবনের অধ্যায় কাল পর্যন্ত কি হয়েছে সেটা নিয়ে তুমি যদি আজকে রোজ রোজ মহারাজ একই জিনিস নিয়ে চলতে থাকো তুমি যদি নিয়ে দশ বছর আগে কি হয়েছে পাঁচ বছর আগে কি হয়েছে সেই নিয়ে যদি সবসময় স্ত্রীকে খোটা দিতে থাকো বা স্ত্রী যদি স্বামীকে খোটা দিতে থাকে তাহলে সেই ঘরে কখনো সুখ কখনো শান্তি হবে না যেই গৃহের মধ্যে মনে রাখবে স্ত্রী বা পুরুষ পুরানো কথাগুলোকে ভুলে যেতে শিখে যায় যা হয়ে গেছে ভগবান গীতা অর্জুনকে বলেছেন না গতম আমি অর্জুন যা হয়ে গেছে সেইগুলো নিয়ে বেশি চিন্তা করতে নেই আমাদের বজবাসায় একটি কথা বলে যীত গাই গো বাত যা পেরিয়ে গেছে সেটা শেষ হয়ে গেছে সেটা ফিরিয়ে আনা যাবে না কিন্তু কিছু কিছু মানুষের স্বভাব হয় যেটা পেরিয়ে গেছে ওটাকে আবার টেনে টেনে নিয়ে আসবে আরে তুমি এরকম করেছো তুমি এই করেছো তুমি সেই করেছো তুমি ওই করেছো তখন কি হয় তখন কার মন হয় বলে আমি আবার মরে যাই আত্মহত্যা করে নিয়ে শেষ হয়ে যায় এরকম নয় যত গাইয়ে যত তাড়াতাড়ি ভুলতে শিখবে ততই জীবনে সুখী তার জন্য মহারাজ শ্রী রামায়ণীজি खूब सुंदर क्या सोच तारे पागल मनवा क्या सोच तारे पागल मनवा जो बीत गया

হয়ে গেছে ঘরে যদি মেয়ে কোনো দোষ করে মা ক্ষমা করে কি না বলো না মা বাবা বের করে দেয় মেয়ে যদি কোনো দোষ করে তা যদি বৌমা ভুল করে ধরলো ওই দোষ করে ফেললো তাকে বোঝাও তাকে আপন করো সেও তো ঘরের বউ মেয়েকে তো কোনোদিন বলে না যে বেরিয়ে যা আমার ঘর থেকে বৌমাকে কেন বলছে বেরিয়ে আমার ঘর থেকে পরের মেয়ে বলে তাকে আপন মনে ভুল হয়েছে শুধরা আজ ভুল হয়েছে শুধরা আবার যেন ভুল না হয় কিন্তু যদি কেউ বারবার ভুল করে তার জন্য কিন্তু নিশ্চয়ই কোনো জায়গা হওয়া উচিত নয় ভুল একবার হয় ভুল একবার হয় ভুল বারবার হয় না বারবার যেটা হয় সেটা অপরাধ সেটা হলো দোষ কেউ যদি কোনো জিনিস বারবার করছে তার মানে মনে রাখবে সেটা তার স্বভাব হয়ে গেছে আর এমন ব্যক্তিকে জীবন থেকে দূরে সরিয়ে দেওয়াই উচিত ভুল একবার হয় আর যেই একবার ভুল হয়েছে তার ক্ষমা অবশ্যই করা উচিত স্বামী যদি কোনো ভুল করেছে শুধু স্ত্রী নয় ঘরের মধ্যে স্বামীও যদি কোনো ভুল করেছে ঠিক আছে তাকে বোঝাও আরে ভুল তো রাবণও করেছিল করেছিল কি না বলো রাবণও তো ভুল করেছিল রাবণ কি করেছে মা ভগবতী সীতাকে তুলে নিয়ে এসেছে তা মন্দদুরী রাবণকে বারবার বোঝাচ্ছে একবার নয় বারবার বুঝিয়েছে দেখো আমরা অনেক সুখে ছিলাম আমরা অনেক সুখে আছি তুমি এটা পর নারী নয় তুমি এটা সাক্ষাৎ আগুন নিয়ে এসেছো এই আগুন পুরো লঙ্কাকে জ্বালিয়ে ছাই করে দেবে রাবণ বোঝেনি মন্দদরী চুপ হয়ে গেছে মন্দদরী মনে মনে বিচার করলো তার মানে এখন রাবণের বিনাশ এসে গেছে আর সেই বিনাশ আমি নিজের চোখে দেখব তা একবার বোঝানো যায় দুইবার বোঝানো যায় ভুল হলে কিন্তু যখন বারবার হয় তখন সেটা অভ্যাসে পরিণত হয়ে যায় আর যখন অভ্যাস হয় তখন সেখানে তার বিনাশ হয়ে যায় প্রেমসে বলো তা ঘরের মধ্যে অনেক রকমের অনেক সমস্যা হতে পারে কিন্তু সেইগুলোকে আমাদের সবাইকে সামঞ্জস্য করে নিয়ে চলা উচিত আর একজন একে অপরকে বোঝাও চেষ্টা করো যেন কোন রকমে ঘর সংসারে কোনো সমস্যা না বলো না এই সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক এটা শুধু একজন্মের নয় এটা জন্ম জন্মের হয় এই জড়ি উপর থেকে হয়ে আসে মনে রাখবে জন্ম মৃত্যু বিবাহ এইসব বন্ধন উপর থেকে তৈরি হয়ে আসে আমরা চাইলেও এগুলো খণ্ডন করতে পারব না গুরু বশিষ্ঠ মুনি বলেছেন নাহু ভারত ভাবি প্রবল বিহুনাথ হানি লাভ জীবন মরণ অপয়শ বিধি ঈশ্বরের উপরে ছেড়ে দাও ভগবান যা করবে ভালোই করবে ভগবান আমার জন্য যা লিখে রেখেছে ভালোই লিখে রেখেছে ভগবান কখনো কারোর খারাপ ঈশ্বরের কি ঠেকা লেগে আছে খারাপ করবে হ্যাঁ কারোর খারাপ করে কি ভগবানের কোন লাভ হবে বলো কোনো লাভ হবে কি ভগবান কখনো খারাপ করতে যায় না আমরা তো মনুষ্য আমরা সব মূর্খ আমরা ভগবানকে দোষ দিই ভগবান আমার এই করে দিল ভগবান আমার ওই করে দিল ভগবানকে গালি দিচ্ছে আরে রাম ভগবানের ঠেকা লেগে আছে ভগবান তো ফালতু ভগবানের কাছে অত টাইম আছে তোমার জন্য যে তোমার জন্য খারাপ করবে ভগবান যা করে সবার জন্য মঙ্গলই আরে খারাপ তো আমরা নিজেরা বেছে প্রেম সে বলো